আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওতে আমি এই প্যান্টটা কাটিং করে দেখিয়েছিলাম কি করে কাটিং করতে। আজকে এটার স্টিচিং কি করে করতে হয় সেটাই দেখাবো। তো এখানে আমি এটা হচ্ছে আমার পিছন পার্ট আর এটা হচ্ছে আমার সামনের পার্ট, দুটোই আমি সেলাই করে নিয়েছি। আসনের অংশ এখানে এইভাবে এখানে হাফ ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে এটা এভাবে সেলাই করে নিয়েছি। তারপরে এইটা এখানে আমি এটা রেখেছি এখানে এলাস্টিকের জন্যে, এটা ভিতর দিকে পাল্টি হয়ে যাবে। এবার এখানে আমি সাইডে প্রথমে অ্যাটাচ করে নিব পকেট। তো পকেটের জন্য এখান থেকে আমি এই যে এলাস্টিকের এখান থেকে নিচে আমি 2 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এইখান থেকে আমার নিচে হবে এই প্যান্টের জন্যে পকেটের জন্য আমার জায়গা করে নেব। তো এখানে আমি 5.5 ইঞ্চি রাখবো, 5.5 ইঞ্চিতে আমার হয়ে যাবে। 5 ইঞ্চি 6 ইঞ্চি এরকম পরিমাণে নিয়ে নেবেন, তাহলে ঠিক হবে। তারপরে এখানে আমি পকেটের জন্য এটা কাপড়টা আমি নিয়ে নিয়েছি। এই যে এটা দুটো পার্টে আছে, মিডিলে জোড়া খোলা আছে। তো এখানে আমি চওড়া নিয়েছি উপরের দিকে 5.5 ইঞ্চি আর লম্বায় আমি নিয়েছি এটা 13 ইঞ্চি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি এতটাই নিয়েছি, 5.5 ইঞ্চি চওড়া আর লম্বা 13 ইঞ্চি। তো এখানে আমি প্রথমে কাপড়টা দুটো সাইডে আমার খোলা অংশ আছে, তো আমি এক সাইড প্রথমে এভাবে জোড়া লাগিয়ে নেব। এটা আমি দুটোকে একসাথে ধরে প্রথমে আমি এক সাইডটা সেলাই করে নিচ্ছি। তারপরে এভাবে এটা আমার একটা পকেটে তৈরি হয়ে যাচ্ছে। তারপরে এভাবে পকেটটাকে আমি এভাবে একটার উপর আরেকটা এভাবে সমান করে বসাবো, বসিয়ে তারপরে এখানে আমি এখানে যে মার্জিন করে রেখেছিলাম এখানে হাফ ইঞ্চি গ্যাপ রেখে এটাকে আমি এইভাবে সুন্দর করে সেলাইটা করে নিব ঘুরিয়ে। তো এখানে সেলাই হয়ে যাওয়ার পরে আমি কেচি দিয়ে আমি দুই ধার এভাবে হালকা করে কাটিং করে নেব। এখানে পাল্টি করতে সুবিধা হবে, ফিনিশিং ভালো আসবে সেই জন্য। তো এটাকে আমি এভাবে ধরে আমি এটাকে এই যে এরকম করে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি পাল্টি নিয়েছি। ওটা আমার কাপড়টা পকেটের কাপড়টা ভিতর দিয়ে চলে গিয়েছে। তারপরে এখানে এর উপরে একটা আমি সুন্দর করে ধারে ধারে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এরকম করে সুন্দর করে প্রথমে চাপ সেলাইটা দিয়ে নেবেন। তো এই যে হয়ে গেছে। তারপরে এইভাবে পকেটটাকে ধরে এইভাবে উল্টো দিক থেকে প্রথমে আমি নিচের অংশটা এইভাবে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন আমি কীভাবে সেলাই করছি, তাহলে আপনারা সুন্দরভাবে শিখে যেতে পারবেন। তারপরে এবার এইখানে এটাকে আমি এটার সাথে এইভাবে জয়েন্ট করে দেব। এখানে সেলাই করে এখানে আমি সুন্দর করে সমান করে সেলাই করে দিচ্ছি। এটা করে দিলেই আমার এখানে পকেটটা তৈরি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে পকেট এই যে কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এটা সরিয়ে রেখে দিয়ে আমি পিছন পাটটা নেব। পিছন পাটের আসনের অংশ আমি এখানে ডবল করে আবার সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে তো এখানে আমি ডবল দিয়ে নিচ্ছি। তারপরে এটাকে এভাবে সোজা করে এদিকে নিয়ে আসব। তারপরে পিছন পাটের ওপর সামনে পাটটা একে অপরের পাশে সোজা পাশ ভেতরের দিকে রেখে এভাবে সেলাই করব সমানভাবে বিছিয়ে দুটোকে এক সাইডে প্রথমে জয়েন করে নেব। তো এখানে যে আমি পকেটটা সেলাই করেছি নিচের দিকে এখানে মোহরের অংশে আমি এটাকে এইভাবে উল্টিয়ে আমি মাপ করে নিচ্ছি। 4 ইঞ্চি পরিমাণ নিচে আমি ফাঁকা রেখে দেবো, 4 ইঞ্চি 4.5 ইঞ্চি। তো এভাবে রেখে অপর পাশটাও আমি সেলাইটা করে নেব। এর উপর প্রথম আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাই আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক এরকম করে অপর পাশটা এভাবে সমান করে ধরে আমি অপর পাশটাও সেলাই করে নিচ্ছি। তো আমার দেখতেই পাচ্ছেন দুপাশে আমার সেলাই করা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার মোহরের নিচের অংশ। এখানে আমি 2 ইঞ্চি পরিমাণ কাটা রাখবো। তো এটাকে আমি প্রথমে ধারটাকে চিকন করে হেম সেলাই দিয়ে নিচ্ছি, একবার ভাঁজ করে সুন্দর করে আমি সেলাইটা করে নিচ্ছি। তারপরে এটাকে আমি এইদিকে উল্টো দিকে ভাঁজ করব, এই দিকে ভাঁজ না করে আমি উল্টো দিকে এইভাবে ভাঁজ করে এখানে আমি এটাকে সুন্দর করে আমি সেলাইটা প্রথমে করে নিচ্ছি। তো এটা আমার এক সাইড সেলাই করা হয়ে গেছে। তারপরে অপর সাইডটাও আমি এরকম করে সেলাইটা করে নেব। তো এটাও আমি সুন্দর করে চিকন করে আস্তে আস্তে এটা সেলাইটা করে নেবেন। তারপরে এটাকে আমি এভাবে ধরে কোনাটাকে ভালো করে বার করে এভাবে আমি পাল্টি করে নেব। পাল্টিয়ে সোজা পাশে নিয়ে এসে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে আমার কাট তৈরি হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর ফিনিশিংয়ের সাথে। আর পুরো সেলাইটা আমার ভিতরের দিকে, বাইরে কিছুই দেখা যাচ্ছে না, সম্পূর্ণটাই ভিতরের দিকে হয়ে গিয়েছে। এরকম করে সেলাই করলে ফিনিশিং এইভাবে সুন্দর হয়ে আসবে। এরকম করে হাতের দিকে লক্ষ্য করে আমি সেলাইটা যেভাবে বলে দিয়েছি সেরকম করে করলে খুব সুন্দর ফিনিশিং আসবে। তারপরে এখানে আমি অপর পাটাও এরকম করেই করে নিয়েছি। এবার এখানে আমি আসনের অংশটা এভাবে সেলাই করব। তো দুটো সেলাই একসাথে জয়েন করে এরকম করে প্রথমে উপরে থেকে উপর থেকে নিচে এরকম করে এটা নিয়ে নিয়ে চলে আসবো। কোনোটাও টানাটানি করবে না, হালকা হাতে সেলাইটা করে নেব। তো এটা আমি এক পাশ সেলাই করে নিয়েছি, তারপরে অপর পাটাও এরকম করে আমি সেলাইটা করে নেব। তো দেখতে পাচ্ছেন দুটোই পা আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, দুটো ডবল সেলাই দিয়েছি। এবার মোহরিটা এভাবে করে রেখেছিলাম, তো এবার এরকম করে আমি গোল রাউন্ড করে পুরোটাই সেলাইটা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটা পায়ের মোহরি এভাবে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরকম করে আমি অপর পাটাও সেলাই করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার এটা ফিনিশিং হয়ে গিয়েছে। তো এরকম করে আমার দুটোই পা সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে, অ্যাটাচ করে নিয়েছি আমি পুরোটাই। তো এবার আমি সোজা করে দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এখানে আমার পকেটটাও সুন্দরভাবে লেগে গেছে, পকেটও লাগিয়ে নিয়েছি, সেলাই হয়ে গেছে। এই যে এবার আমি এখানে এটাতে ফুল এলাস্টিক হবে, দোনো পাশে এলাস্টিক। তো প্রথমে আমি এলাস্টিকের জন্য আমি ঘরটা তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে প্রথমে পকেটটা ভালো করে সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পরে যে যতটুকু আমি সেলাই মার্জিন রেখেছিলাম 2 ইঞ্চি পরিমাণ, সেটাকে আমি এভাবে একবার ভাঁজ করে তারপরে আরেকবার ভাঁজ দিয়ে এখানে প্রথমে আমি মেপে দেখে নেব এলাস্টিকে সেটা বরাবরভাবে ঢুকবে কিনা, ঠিক করে চেক করে নিচ্ছি। চেক করে নেওয়ার পরে এভাবে একবার ভাঁজ দিয়ে সুন্দর করে সমান করে পুরোটাই আমি এভাবে সেলাই করে নেব। তো বন্ধুরা এরকম করে ছোট বড় না করে সমান করে এরকম করে সেলাইটা করে নেবেন, টানাটানি করবেন না। এবার এখানে মুখের উপর এখানে এলাস্টিক ঢুকানোর জন্য আমি এখানে 1-1.5 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে দেব, এটা দিয়ে আমাকে এলাস্টিকটা ভিতরে ভরতে হবে সেই জন্যে। তো এখানে আমার প্যান্টের এলাস্টিকের ঘর তৈরি হয়ে গেছে। এবার আমি এলাস্টিক নিয়ে নেবো। তো এখানে আমি নিব কোমরের হাফ নিয়ে নিচ্ছি। তো এটা যতটা আছে তার হাফ থেকে আমি 5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি।
বা আপনারা চাইলে কোমরের মাপ দিয়ে যতটা কোমরের যতটা মাপ হবে তার থেকে 2 ইঞ্চি মাইনাস করে নিতে পারেন। এবার আমি এলাস্টিকটা একটা সেফটি পিনের মধ্যে আটকিয়ে আমি পুরোটাই এলাস্টিক এর মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পুরোটাই ঢোকানো কমপ্লিট হয়ে গেছে। এবার এর উপরে আমি 2-4 বার করে বারবার করে আমি রিপিট সেলাইটা দিয়ে নেব, যাতে এটা আমার ছুটে না যায়, খুব সেলাইটা যাতে মজবুত হয় যেন। তো এরকম করে সুন্দর করে শক্ত করে সেলাইটা দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখানে আমি এটাকে বারবার রিপিট করে আমি সেলাইটা চালিয়ে নিচ্ছি যাতে ভবিষ্যতে ছুটে না যায়। তো এই যে আমার এখানে এলাস্টিকের সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি এভাবে টেনে টেনে পুরোটাকে সমান করে আমি এখানে এই যে এখানে ফাঁক রেখেছিলাম এলাস্টিক ঢোকানোর জন্য, সেই জায়গাটাতে আমি সেলাই দিয়ে ওটাকে আমি এ করে নিচ্ছি, সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমার সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুরোটাকে টেনে টেনে সমান করে এটা আমি ফিনিশিং নিয়ে আসব। তো এই যে দেখতে পেলেন কত সহজে এলাস্টিক আমি প্যান্টের মধ্যে এলাস্টিক ঢুকিয়ে নিয়েছি। এরকম করে খুব সহজে আপনারা প্যান্টের মধ্যে এলাস্টিক লাগাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন ফিনিশিং কত সুন্দর এসেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করেন, কমেন্ট করেন। বুঝতে আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্ত, দেখাবো পরবর্তী ভিডিওতে। আসসালামু।